সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার ৯ জানুয়ারি ২০২৬। আমরা উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান গাভী যেখানে কেনাবেচা চলছে রয়েছি সে জায়গায়। আমরা শুরুতে দেখাচ্ছিলাম একটা বেশ সুন্দর সাইজের হলিস্টিন ফ্রিজিয়ান গাভী। এই যে গাভীটা দেখছি, সেই সাথে একটা ষাঁড় বাচ্চা। ভাইয়া কি অবস্থা, গাভীটা কয় দাঁতের ভাইজান? দুই দাঁত, মানে প্রথম বাচ্চা।
দেখেন আবার
বাচ্চাটা ষাঁড় বাচ্চা। দুধ কয় লিটার মতো আসে? ২৫ লিটার। ২৫ লিটার নাকি দুধ হয়।
কত দাম চাইছেন ভাই? এটি আনি দিবা। বেচা কথা কো, দুই ভাঙা দিবে? দুই বলছি
কত? দুই।
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, দুই বলা হয়েছে। ভাইয়া কত কি হলে দেওয়া যাবে?
লাস্ট কত বল?
২,৮০,০০০। একদম ফিনিশিং রেট, ফিনিশিং রেট কত দেওয়া যাবে? ২৮০। এই যে ২৮০ পর্যন্ত হলে বিক্রি করতে যাচ্ছে। দুই দাঁত বয়স, ২৫ লিটার দুধ, ২,৮০,০০০ হচ্ছে বিক্রির দাম। এই যে আমরা এটা বাচ্চা, এটা গাভী, এটা বাচ্চা। বাচ্চাটা ষাঁড় না বকনা? বকনা। গাভীটা কয় দাঁতের ভাই? ৮ দাঁতের গাভী, সাথে একটা বকনা বাচ্চা, ৮ দাঁতের গাভী। কত কি চাওয়া হচ্ছিল ভাইয়া?
চাচ্ছি 2,60,000।
২,৬০,০০০ চাওয়া। দুধ কয় লিটার মতো আসে? কয় লিটার দুধ?
21 22।
২১-২২। এখন পর্যন্ত কত কি বলে?
200 পর্যন্ত উঠছে।
২০০ পর্যন্ত উঠছে। ২০০ পর্যন্ত নাকি দুধ দাম বলছে। ২১-২২ লিটার দুধ হয়। এই দেখছেন গাভীটার সাথে একটা বকনা বাচ্চা। কত হলে দেওয়া যাবে ভাইজান?
250।
২৫০। মানে ফিনিশিং দাম কত?
230।
২৩০। ২৩০ হলে বিক্রি করবে।
দেখি দেখি বাচ্চাটা।
দুধ 22 কেজি।
বকনা বকনা
22 কেজি।
বকনা বাচ্চা। আর কয় লিটার দুধ?
20-এর ঊর্ধ্বে, 20-এর ঊর্ধ্বে।
20-এর ঊর্ধ্বে। কয়টা দাঁত? 4 দাঁত হচ্ছে। 20-এর উপরে দুধ হয়। 4 দাঁত হচ্ছে গাভীর বয়স। সাথে আছে একটা বকনা বাচ্চা। কত কি দাম চাচ্ছিলেন?
দাম আড়াই।
250, মানে 2.5 লাখ। 2.5 লাখ হচ্ছে চাওয়া দাম। এখন পর্যন্ত কত কি বলে?
200 ভাঙবে কইছে।
200 ভাঙতে বলে। কত হলে দেওয়া যাবে ভাই? 200-র উপরে। 200-র উপরে হলে বিক্রি হবে।
1500 কিনা, 15 15।
200-র উপরে হলে বিক্রি করতে চাচ্ছেন।
আইছো 15-র ঊর্ধ্বে দুধ থাকো মাস্টারের আইছো।
এটা কার? তোমাদের? বকনা বাচ্চা। কয় লিটার দুধ? কয় লিটার? কই লোক কই?
কতটা দুধ হবে এখন কয়টা? দুধ পাইব লাগে।
এখন 7 লিটার হবে। আর দুই বেলায় কয় লিটার?
10।
দুই বেলায় 10।
10।
কত ভাই? 4 দাঁত বয়স।
ভিডিও কল দেখবো আমি, ভিডিও কল দেখবো আমি গরু। ভাই দাম কইছে ভাই? দাম কইছে।
কত চাইছিলেন ভাই?
চাওয়া দাম তো 170। এই দৌড়ে ধর, দৌড়ে ধর, দৌড়ে ধর।
170। চাওয়া দাম 170।
সাইডে দাম কইছে।
আচ্ছা, কত কি বলে কাস্টমারে?
40 45।
40-45। বেচা কিনার রেট?
এই 50 55।
50-55, মানে 1.5 লাখ থেকে 55 পর্যন্ত হলে এটা বিক্রি করবে।
না দাম কয় যায় 1,60,000 কয় জোড়া করে। এখন দেখি যাই বেশি পাবি এখন।
দেখছেন আজকে কিন্তু গাভী বাছুর মোটামুটি আমদানি হয়েছে ভালো।
হ্যাঁ দেখা
দেখছেন বাচ্চা কই ভাই?
বাচ্চা নাই? কোথায়? ওইটা ওইটা এ প্রথমটা বকনা বাচ্চা, এই যে প্রথম বাচ্চাটা।
ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের এটা?
না ভাই, ওই বাচ্চা।
ও, ওই পাশে আপনাদেরটা। আচ্ছা, এটা গাভীর দুধ কয় লিটার হয়?
এটা এখন 13 পাওয়া যাচ্ছে, 13।
13 পাওয়া যায়। কত কি দাম চাচ্ছিলেন?
দামটা হচ্ছে 250।
250 চাওয়া। দেখি দেখি, দুই দাঁত বয়স। এখন পর্যন্ত কত কি বলে? 200 একটু ভাঙতে বলে। কত হলে দেওয়া যাবে লাস্ট? 200 পর্যন্ত হলে দেওয়া যাবে। 200 একটু ভাঙতে বলে।
সামনে হাঁটি কি দিবস বাবা, এখানে কথা যেটা বলবো বলবি, ব্যাপারে যত বেচবা। হ্যাঁ, দাম চাইছে কথা পারিনি আপনার। এই দাম চাইছে
বাচ্চা কই? এটার বাচ্চা? এটার বাচ্চা ওইটা
সব ভাই, সব
গায়ে বাচ্চা একেবারে একের।
একের। এই যে বাচ্চাটাও দেখেন, 16 হয়, 15-16 দুই টাইমে।
দুধ কয় লিটার? 15-16 দুই টাইমে।
ব্যবসা হালাল না? না না, ব্যবসা হালাল না। হ্যাঁ,
কত কি চাওয়া দাম?
চাচ্ছি ভাই 230।
230।
জি ভাই, এখনো বলে নাই, আমি চাইছি খালি।
বাইরে কি দাম বলছিল নাকি? দেখা দেখি চলছে।
এই গরু বেচবা যায়, দুটো গরু বায়না কালকে যায় গরু।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা যেটি দেখলাম যে আজকে কিন্তু আমদানি হয়েছে মোটামুটি ভরপুর গাভী বাছুরের। এর মধ্যে কেমন দামে কেনাবেচা চলছে সেগুলো দেখানোর চেষ্টা করলাম কিছু গাভীর।